বাংলা ছয় ঋতুর নাম জানা আছে?
জি আছে।
ঠিক আছে।
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, পৌষ, কার্তিক।
Women.
না না, সরি সরি সরি, এটা 12 মাসের নাম।
कोई बात नहीं। तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ।
কি করলাম, দাঁড়ান, 6 মাসের নাম তো হ্যাঁ, 6 ঋতুর নাম জানি।
বাংলা ছয় ঋতুর নাম।
এটা তো হচ্ছে ওই যে
আপনার, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
বৈশাখ জ্যৈষ্ঠ না, সরি, হ্যাঁ হ্যাঁ জান জান, গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 5 স্টারের সিক্রেট চায়ের রেসিপি, যেটা হয়তো অনেকেই জানেন না। সো এটার জন্য প্রথমে আমাদের এরকম বিস্কিট লাগবে। আমার বাসায় এরকম বিস্কিট ছিল, তো আমি 4 পিস নিয়ে নিছি। আপনার বাসায় যে কোনো ধরনের বিস্কিট থাকলে আপনি নিয়ে নেবেন। তো পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে ছেঁকে নিব। এরপর এই সিক্রেট চায়ের মেইন উপকরণ হচ্ছে এই ডিমের কুসুম। আমি গুলিয়ে রাখা বিস্কিট এবং ডিমের কুসুমটা দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মিক্স করে গ্যাসের চুলায় বসিয়ে দিব। এরপর চা পাতা আর পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চা পাতা দেওয়ার পরে জাস্ট কালারটা দেখুন, মাশাআল্লাহ, অন্যরকম একটা ফ্লেভার চলে আসে। আর এই চাটা খেতে এত ঘন হয় আর এত মজা হয়।
সুইমিং পুলের ভেতরে একটা ছবি, সেখানে একজন কমেন্ট করেছে, জোক ঢুকবে উপরে উঠে আসেন।
না, জোক ঢোকার কোনো পসিবিলিটি নেই, আমি খুব ফিটের জিনিস পরে থাকি।
ওকে, ফিটের জিনিসে জোক ঢুকে না। খোলামেলা পোশাক তো।
আমি খোলামেলা পরে যাই না সুইমিং এ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দেশে চলমান মজার কিছু ফানি মিম ভিডিও।
আমি চাই আমার যেন 10-12টা জন সুগার ড্যাডি থাকে, এক একদিন এক এক করে এইভাবে করে টাইম দিব।
আচ্ছা,
আমি মনে করি আমরা অনেক সুগার ড্যাডি, বাট আমি এখনো পাইনি সুগার ড্যাডি।
শোনা গো আমার
টাইম মেনটেন করবো, একদিন একদিন 10-12টা বলে তো 10-12টা একটু পাবো না, তাই না? তো যে কয়টাই পাবো সেই কয়টাকে একটু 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 করে টাইম দিব। আগে আমি পেয়ে তারপর হচ্ছে আমি দুবাই যাবো, থাইল্যান্ড যাবো, সব জায়গায় যাবো।
ঠিক আছে,
না, আগে দেখতে হবে আমার সুগার ড্যাডিটার কত টাকা আছে, এটা আমার আগে দেখতে হবে, তারপরে না আমি ইনকাম করবো। আমি যদি আগে যদি নাই দেখি, নাই বুঝি আমার ড্যাডিটার কাছে কত টাকা আছে, আমি আনতে যদি আমি ইনকাম তো করতে পারবো না। তারও তো অ্যাবিলিটি দেখতে হবে সে আমাকে কত দিবে, কি করবে না করবে।
আপনি ধানমন্ডিতে কেন আসছেন?
অ্যাকচুয়ালি আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে বক্সিং খেলা চলছে অ্যান্ড আমি অ্যাজ আ ভলেন্টিয়ার পার্টিসিপেট করেছি।
আপনাকে যদি একটা সুযোগ দেওয়া হতো, আপনি যদি কাউকে বক্সিং মারতে পারতেন, আপনি কাকে বক্সিং মারতেন?
To my haters and of course my ex.
আপনার এক্স কেন মারতেন?
Because he cheated on me.
But আপনাকে দেখে তো চিটার মনে হচ্ছে।
তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
হ্যালো গাইস, এখন আমাদের কিসপেচিনো চলে এসেছে।
কি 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 কি
কিসপেচিনো চলে এসেছে।
বিশ্বাস করেন রাসেল ভাই, এই নাম বাপের জন্য কখনো শুনি নাই।
আমরা খাবো।
কি খাবা মামুনি?
কি বলো, এটা কি ক্যাপুচিনো নাকি? এটা ক্যাপুচিনো? ক্যাপে কিসপে, আরে একটা হইলেই হইছে, খাইলেই হইছে।
এত নাম দিয়া কাম কি, খাইলে পেটে গিয়ে হজম হলেই হলো।
চলো খাই। কি বলে?
প্রথমবার রেস্টুরেন্টে গেলে যা হয় আর কি। হ ভাই, এটা ঠিক।
তো আর এখন আসছি দে হন্ডা আসছি 2 নাম্বার গেট আসছি।
ভাই, এটা বাংলা ভাষা বলতেছে নাকি অন্য কোনো ভাষা?
আই কিছু ন সিনি আন্ডে বুঝো না, I এন্ডে মাইফা এই দিয়ে দে এন্ডে আসছি বেড়াইতো।
ভাই, কোনো গালি দিল নাকি আমাদের?
আই এই দা আড়াজারি মাইফা, হ্যাঁ ইতি দা এন্ডে আই দে 2 নাম্বার গেটের মাইফা, শহর মাইফা। আই এন্ডে কিছু ন সিনি। আর যদি আজি টাজি যায় তোমারা জিতিটা ধরিবে।
বোন প্লিজ, তোরা আর এই কথা বলে অত্যাচার করিস না। ভাই, এ কোন দেশে জন্ম নিলাম, প্রত্যেক জেলায় আলাদা আলাদা ভাষা।
প্রতিদিন 100টার মতন মানে এরকম আসে প্রপোজাল।
পোলাপানের রুচির কি দুর্ভিক্ষ হয়েছে নাকি?
আমি কাউরে মানে এরকম পাত্তা দিনা দিই, যারা একটু মানে পয়সাওয়ালা তাদের সাথে আর কি ঘুরতে যাই।
তোরে দেখেই বোঝা যাচ্ছে তুই নাম্বার 1 ব্র্যান্ডের ম্যাগি।
আমাদের এলাকার মধ্যে সুন্দরী, নোয়াখালীর মধ্যে একটা মাত্র সুন্দরী মাইয়া, সেটা হচ্ছে আমি।
আগে এটা বল, তোর চেহারাটা কোনোদিন আয়নায় দেখছস নি?
আমি হচ্ছে সব ছেলের ক্রাশ, সব ছেলে আমার বাসার সামনে লাইন ধরে আমাকে দেখার জন্য। এগুলো সমস্যা নেই, আমার নামে সবকিছু লিখে দিবে, ওর বাড়ি গাড়ি সবকিছু আমার নামে লিখে দিবে।
আমার চ্যাটার বাল।
আমাকে প্রতি মাসে মাসে 20 লাখ টাকা দিবে হাত খরচের জন্য।
ম্যাগি কয় কি?
না বাইরে হওয়ার জন্য করবো, আমার বান্ধবী সুগার ড্যাডির বিয়ে করছে, আমিও করবো।
তোরে বারণ করছে কে ম্যাগি? তোর যা ইচ্ছা তুই তাই কর।
মামা, মেয়ে দেখলে জোরে ধরেন কেন? মেয়ে দেখলে আমি জোরে ধরি না, ও আমাকে জোরে ধরছে, তো আমি একা ধরছি।
এটা আমার মামা, এটা আমার মামা।
কিরকম মামা?
মামা আর বাবা মানে সেম কথা, মামা তো তার মেয়েকে জড়িয়ে ধরবে।
মামা আর বাপ সেম হয় কিভাবে? 2 দিন পরে বলবে বিএফ তো আমার আব্বা আম্মার মতো। মা হচ্ছেন আম্বানি পুত্রবধূ রাধিকা। কেমনে কি ভাই?
এই জায়গায় আমি কিছুই বলবো না, আপনারা বুঝলে বুঝপাতা আর না বুঝলে তেজপাতা। আমার একটাই প্রশ্ন ভাই, এই হালাই পোলা নাকি মাইয়া? হালাই এসব কি করতাছে? এই হালার বিচি তো দেখতেছি চারটা, আর বোকাচোদা কি পড়ছে এইসব? এই হালার জামার চেয়ে আমার বাসার ঘর মোছার কাপড়টা সুন্দর আছে। আমার মনে হয় এই মহিলা আক্তার পুরুষ।
আমাকে বিয়ে করতে হলে আসলে মান্থলি ইনকাম 10 লাখ হলেই হবে।
এই মেয়ে বলে কি?
অবশ্যই না, 10-20 হাজার টাকার ছেলেকে তো আমি বিয়ে করবো না, কারণ আমার মেকআপের দামই তো প্রায় 1 থেকে 2 লাখ টাকা।
তোর মতো ম্যাগিরে কেউ বিয়ে করলে না তুই বিয়ে বসতি।
যে মেকআপ প্রোডাক্ট যেগুলো এত বেশি দাম বেড়ে গেছে যে এগুলো আসলে কিনতে কিনতেই তো 4-5 লাখ এমনি চলে যাবে।
আইসা আমার মুকেশ আম্বানির চাচাতো বোন।
টাকা না হলে তো আমি মেকআপ এবং চলাফেরা সবকিছু তো ঠিকঠাক করতে পারবো না।
তাহলে এখন কি কক্সবাজার গিয়ে ড্যাশ ভাড়া দিয়ে মেকআপ কিনস নাকি?
বাইরে থেকে, নিউ ইয়র্ক থেকে নিয়ে আসি আমার মেকআপ প্রোডাক্ট সবকিছু। আমার ইনকাম সোর্স, আমি এখন স্টুডেন্ট।
তাই তো বলি, দেশে তো নিচতলা ভাড়া দিয়ে এত টাকা ইনকাম করা সম্ভব না।
আমি দেখতে সুন্দরী এবং খুবই ভদ্র, খুবই ইনোসেন্ট।
তোর চেহারাটা আগে ভালো করে আয়নায় দেখিস।
তোরা আন্দোলন করছ, আমরা কি করছি? আমরা কি আন্দোলন শেখাইছি? তোরা কয়টা খুব পাইছ? আমরা মানুষের হাতে খুব পাইছি, বেডি মানুষ হইয়া মানুষের লাঞ্ছিত খাইছি। আমাদের নিয়ে টানাটানি করছো তোরা কিছু?
আমরা তো বাল ফালাইছিলাম।
আরে ভাই, তোরা লাঠিকে ধরছ,
এত সহজে ভুলে গেলেন আপা?
আর এখানে ব্যবধান বিএনপি তারে করে রাখবেন। ওর টাকা খাইছ, পয়সা খাইছ, সবকিছু খাইছ, এখন অস্বীকার করস, চিনিস না।
এটা হাস্যকর, হাস্যকর।
তাদের রুমের ভাড়া ছিল না, এই বিএনপির মানুষই দিয়েছে।
আচ্ছা।
ইন্ডিয়াতে 14 বছরের ছেলেরা আইপিএল এ সেঞ্চুরি করে, আর বাংলাদেশে 14 বছরের ছেলেরা I love you Maria, I love you Sadia, please accept my friend request and send me, দুপুরে খাইছো, এসব করে। এটাই সায়েন্স, এটাই বাস্তবতা।
Absolutely fucking not.
صالح أحمد تكريم من بنغلاديش.
বিশ্বকে নাড়িয়ে দিলেন বাংলাদেশের এক দাবাড়ু। মাত্র 9 বছর বয়সী এই শিশুর নাম রায়ান রশিদ মুগ্ধ। সম্প্রতি অনলাইনে একটি দাবা ম্যাচে তিনি হারিয়েছেন পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন নরওয়ের ম্যাগনাস কার্লসেনকে।
মাত্র 10 বছর বয়সে 84 দিনে কোরআনের হাফেজ। 10 বছর বয়সে কোরআনের হাফেজ, 165 দিনে হাফেজ 8 বছরের শিশু সাফায়েত। তোর কয়টা উদাহরণ লাগবে শুধু বল, দিতাছি তোর জায়গা মতো।
আর কিছুদিন পর
সকালে, দুপুরে, বিকালে, রাত্রে, যেখানে যাব সেখানে খাবো গরুর গোস্ত। রাত 3টা বাজে।
রাতে খুবই স্পেশাল খাবার, কিন্তু আমার কপালে রাতের এই স্পেশাল খাবারটা নাই।
আমার কাছে 10 টাকাই আছে, আমার কাছে টাকা নাই, আমার একটা পানি দেওয়া যাবে?
আলহামদুলিল্লাহ, পানি লাগবে না, একটা জুস খান।
হ্যাঁ, আচ্ছা শুনেন শুনে এদিকে আসেন।
একটা জুস খান লাগবে।
আপনি তো টাকা ছাড়াই দৌড় দিলেন, টাকা ছাড়া জুস দিয়ে দৌড় দিলেন।
আচ্ছা দেন, দেন, দেন। খুশি তো আপনি?
হ্যাঁ আচ্ছা শুনেন শুনে এদিকে আসেন।
ভাই একটা লোক যদি বলে আমার কাছে টাকা নাই, হতে পারে না আপনি কোটিপতি, এমন হতে পারে বাসায় টাইতে এসেন বলে।
আপনার 15 টাকা লস হইলো না?
আরে ভাই লসের হিসেব করলে কি আর ওটা করা যাবে ভাই? পানি চাইলে পানি দেবো, কই পানি নাই করলাম একটা জুস খান, তাহলে গলাটা ঠান্ডা করেন, দোয়া করেন ভাই, এটাই খুশি।
তুই আমাকে ফালাই তুই কেন চলে আসছিস এখানে?
আমার ইচ্ছে হচ্ছে আমি চলে আসছি, তুই যা এখান থেকে যা।
ইচ্ছা হয়েছে বললেই হবে নাকি? হ্যাঁ, তুই বিয়ে করেছিস ফাজলামি করার জন্য নাকি?
কিসের ফাজলামো? আমার মন যতদিন ভালো লাগছে তোর অতদিন সংসার করছি, এখন
এই, তুই কি বলতে যাচ্ছিস আমাকে? তুই আমাকে চাস? আমার জীবনটাকে
চল।
বিয়ে করেছিস আমাকে? এই, তুই বাসায় যাবি না মানে? তুই যাবি তো বাস যাবে বাসায়।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।